জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
রশি এখানে লাগানো, রশি প্রি প্ল্যান করে লাগানো। যদি একটা মানুষ ঝুলে তাহলে এই গিটটা এখানে নিচে চলে আসার কথা, এবং it's a plastic. এটা
অনেকগুলা দাগ, দাগ মানে ওই যে এই ছোলা দাগের মতো।
মানুষ ঘুম থেকে উঠে কখনো আত্মহত্যা করতে পারে না।
বিচারে তাদের ফাঁসি হতে হবে।
পুরুষে আসক্ত ছিলিস বলেই তুই আজকে মহানায়ককে খুন করছিস।
কোনোদিনও শাবনূর মুখ খোলেনি।
শাবনূরকে আমি বলবো আপনি আপনার জায়গাটা রাখতে পারেন।
সামিরা আজকে সকল নারী জাতের কলঙ্ক।
সালমান শাহ মৃত্যুর রহস্য একমাত্র শাবনূরও জানে। আমি যদি মারা যাই একমাত্র এর মধ্যে দায়ী হবে সামিরা।
শেষ পর্যন্ত প্রমাণ হয়ে গেল যে মহানায়ক সালমান শাহকে মেরেছে তার নিজের স্ত্রী, এমনকি কাছের বন্ধু ডন। তবে কেন সালমান শাহর মৃত্যুকে দীর্ঘ 32 দিন ধামাচাপা দিয়ে রাখা হয়েছে, এইটার আসল সত্য জানলে আপনারা অবাক হবেন। তাছাড়াও বন্ধুরা, সালমান শাহর স্ত্রী সামিরা কতগুলো ছেলের সাথে পরকীয়া করতো তা সবকিছু A to Z এই ভিডিওতে তুলে ধরবো। তাছাড়াও অন্যদিকে গোটা বাংলাদেশ মহানায়ক সালমান শাহকে নিয়ে কিভাবে আন্দোলন করতেছে, চলুন প্রিয় দর্শক, বাড়তি কথা না বলে আগে আমরা ভিডিওতে চলে যাই যে সালমান শাহর মৃত্যুর আসল রহস্যর ঘটনা।
সাথে এবং সে জানতো যে আমি ক্যাডার সার্ভিস কর্মকর্তা এবং আমার সাথে তার খুব সুন্দর একটা সম্পর্ক ছিল এবং সে বলতো, পীরজাদা ভাই, আপনার চেহারা তো নায়কের মতো, আপনি কেন এই সার্ভিসে আসলেন, আপনি কেন এই চলচ্চিত্রে আসলেন না? তারপর তার মৃত্যুর রহস্য উদ্ঘাটিত হোক, এটা আমরা সবাই চাই। সে আত্মহত্যা করেছে নাকি তার হত্যা করেছে, এটার বিচার হোক চাই। এবং মহামান্য হাইকোর্ট কিন্তু এটা তদন্তের নির্দেশ দিয়েছে যে এটার মধ্যে উনি উপাদান পেয়েছেন হত্যার। এখন আমি চাবো যে ন্যায় বিচার যেন হয় এবং সালমান শাহর এই হত্যা বা আত্মহত্যার এটার রহস্য যদি উদ্ঘাটিত হয় এবং কোনো নিরপরাধ লোক যেন সাজাপ্রাপ্ত না হয়, আবার একটা অপরাধী যেন মুক্তি না পায় বা খালাস না পায়, সেটা দেখা দরকার। তবে আমি তো ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, বিচারক ছিলাম। এতদিন পরে প্রমাণ করা কিছুটা কষ্টসাধ্য ব্যাপার হবে এবং সাক্ষীদের মানে খুব জ্ঞানসম্পন্ন বা মানে স্মৃতিশক্তি ধরে রাখার বিষয়টা আসতে হবে। তাই আমরা চাই যে মানে এটা নির্ধারিত হোক যে সে কি আত্মহত্যা করেছে নাকি তাকে হত্যা করা হয়েছে। এখন তার হাজব্যান্ড, আমরা এটাও শুনেছি এর আগেও দুজন হাজব্যান্ড ছিল সালমান শাহর পরে, হাজব্যান্ডকে পাঠিয়েছে, যদি তাকে অ্যারেস্ট করা হয় আদালত এর জন্য সে পাঠিয়েছে, জামিন জন্য আবেদন করতে পারে, এটা মহামান্য বা মাননীয় আদালত দেখবে জামিন পাবে কিনা। সে তো এটা টেস্ট করেছে যে উকিল সাহেবরা কি বলে, এটা হয়তো প্রাথমিক আলোচনার জন্য গিয়েছে, পরে হয়তো জামিনের প্রেয়ার দিবে। এটা জামিন চাইতে পারে, জামিন পেতেও পারে, আবার হাজতেও যেতে পারে। মার্ডার কেসে সাধারণত আমরা প্রথম 2 মাস জামিন দিতাম না, তাদেরকে হাজতে থাকতে হতো। এবার বিজ্ঞ আদালত কি করে এটা দেখতে হবে। না, এখন সে কোনো ক্রমে সালমানের স্ত্রী দাবি করতে পারে না, সাবেক স্ত্রী দাবি করতে পারে। আর সে অন্যদিকে দৃষ্টি দেওয়ার চেষ্টা করছে। সে বোঝাচ্ছে যে হয়তোবা শাবনূরের সাথে সালমানের অন্তরঙ্গতা বেশি ছিল। এটা কি শাবনূরের সাথে সালমানের অন্তরঙ্গতা বেশি ছিল, না এখন আমরা দেখতে পাচ্ছি যে আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে সামিরার অন্তরঙ্গতা ছিল? এইসব বিচারে চলে আসবে, সাক্ষীদের বয়ানে চলে আসবে। আর তার মৃত্যু নিয়ে কিন্তু একটা সন্দেহ আছে, কেন সে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে তারা বলেছে, কিন্তু তার গলায় তেমন কোনো চিহ্ন ছিল না, আর তার গায়ে আঘাতের চিহ্ন ছিল। যদি কেউ আত্মহত্যা করে তাহলে গায়ে আঘাত লাগার কথা না, কিন্তু এখানে গায়ে আঘাত লাগার দেখা গিয়েছে। আরেকটা হলো যে ফ্যানে সে আত্মহত্যা করেছে সেই ফ্যানে কিন্তু সামান্যতম বেঁকে যায় নাই, এটাও কিন্তু একটা প্রমাণ। তারপর আরেকটা হলো যখন সালমানের বাবা গিয়েছিল 11টার দিকে, তখন বলেছে সে ঘুমাচ্ছে। তাহলে একটা মৃত লোক কীভাবে ঘুমাতে পারে এবং তাকে দেখতে দেয়নি যে ঘুমাচ্ছে, এটা একটা সন্দেহ সৃষ্টি করতে পারে। এগুলিকে বলে পারিপার্শ্বিক সাক্ষী, যে যেখানে সে মৃত্যু ঘটেছে 10টার মধ্যে 11টার মধ্যে তাকে জীবিত বলা হচ্ছে এবং তার শরীরে তেল মালিশ করতেছিল এবং সালমানের বাবা দেখেছিল যে সে বেডরুমে শুয়ে আছে, সেটা কি শুয়েছিল নাকি সে মৃত অবস্থায় ছিল, এটা একটা ক্যামোফ্লেজ ব্যবস্থা করেছে, এটা হতে পারে। তবে সামিরার কথাবার্তার মধ্যে অসংলগ্নতা দেখা যাচ্ছে এবং তার যে একটা অপরাধপ্রবণ মন, তার বিভিন্ন সময় বিভিন্ন কথা এবং অভিযোগ তোলা সালমানের বিরুদ্ধে, এটা তাকে মনে হয় তার মানে অপরাধ প্রবণ মনেরই বহিঃপ্রকাশ ঘটেছে বলে আইনের কথা এটা বলে। হ্যাঁ, আজিজ মোহাম্মদ ভাইয়ের মানে এফডিসিতে বা চলচ্চিত্রে অবদান আছে, কিন্তু একজন খুনির অবদানকে বড় করে দেখার কিন্তু উপায় নেই। এখানে বিচার্য বিষয় হলো যে সালমান হত্যা, সেখানে সে কি কাজ করেছে, সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কিনা, সে চলচ্চিত্রের জন্য কি করেছে, এটা ধর্তব্য বিষয় না। ধর্তব্য বিষয় হলো সে এই হত্যাকাণ্ডের সাথে ছিল কিনা। আপনারা জানেন যে একজন ব্যক্তি সে মানে ভিডিওর মাধ্যমে কিন্তু স্বীকার করেছে যে ইয়েকে হত্যা করা হয়েছে, সালমানকে, তারপর তারা মদ খেয়েছে। আরেকটা বিষয় কিন্তু এটা দেখার বিষয় আছে, সালমানের বাসায় কিছু একটা ব্র্যান্ডের সিগারেট উদ্ধার করা হয়েছে, যে সিগারেটটা সালমান খেত না, যে সালমান যে সিগারেটটা খেত ওই ব্র্যান্ডটা না, যে ব্র্যান্ডটার সিগারেট উদ্ধার করা হয়েছিল আলামত হিসেবে তখন সেটা ছিল যে সিগারেট, যে ব্র্যান্ডের সিগারেট হলো আজিজ মোহাম্মদ ভাই খায়। তাই আজিজ মোহাম্মদ ভাই চলচ্চিত্রের জন্য অনেক করেছে, এর সাথে কিন্তু সে হত্যা আর অভিযোগ থেকে নিষ্কৃতি পাবে বা অনুকম্পা পাবে বা ও তার অনুকূলে আসবে, এটা ভাবার কোনো অবকাশ নেই। আইন তার নিজস্ব গতিতে চলবে। আচ্ছা, আর ধরা পড়া কিন্তু যদিও বিচারের একটা অংশ, কিন্তু যারা ধরা পড়বে তারা কি পালাতে পারে কিনা। আপনি দেখেছেন আদালত কিন্তু এটা আদেশ দিয়েছে যে এই দুইজন আসামি বা এই সাতজন আসামি বাংলাদেশ থেকে বাইরে যেতে পারবে না, ইমিগ্রেশনে তাদের নাম এবং পাসপোর্ট নাম্বার পাঠিয়ে দিয়েছে। তাহলে কিন্তু এটাও একটা জিম্মার মতো আছে যে তারা পালাতে পারছে না দেশ ছেড়ে। তাহলে আর তারা যে কোনো সময় মানে যদি ইনকোয়ারি অফিসার মনে করে তাকে অ্যারেস্ট করতে হবে তাহলে অ্যারেস্ট করতে পারে, হয়তো করতে পারে। আবার যদি তারা মনে করে আমরা আদালতে, যে আদালতে মামলা চলছে মহানগর দায়রা জজ আদালতে, সেখানে আমি হাজির হতে পারি, সেটাও হতে পারে। আবার যদি তারা মনে করে যে হাইকোর্ট থেকে জামিন নেব, সেটাও করতে পারে। এবং মানে যদি মানে গ্রেপ্তার করাটা অত্যাবশ্যক নয়, যেহেতু অনেক দিন হয়ে গেছে, তাই তারা মানে সারেন্ডার করলে অবশ্যই তারা হাজতে ঢুকবে বলে আমার বিচার জীবনের মানে অভিজ্ঞতা বলে। ওই সময় সালমান শাহকে কেন হত্যা করেছে তার সাথে কিন্তু বর্তমানে শাকিব খানের অবস্থা কিন্তু কোনো মিল নেই। এবং এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে তাকে কিন্তু চলচ্চিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য হত্যা করা হয়নি, তাকে হত্যা করা হয়েছে হলো এই ভালোবাসা বা কি বলবো, মানে নেগেটিভ অর্থে বলবো, এ কারণে সামিরার সাথে হয়তো বা আজিজ মোহাম্মদ ভাইয়ের এবং তার সাথে আরও কয়েকজন সহযোগী হতে পারে। যেহেতু সে বড় একটা প্রযোজক ছিল, তার সহযোগী কিন্তু আমাদের মিডিয়া লাইনেরও অনেক হতে পারে বা থাকতে পারে। তাই শাকিব খানের ব্যাপারে এরকম ঘটবে এটা ভাবার এখন পর্যন্ত উপায় নেই। কেন শাকিব খানের এখন বিবাহিত বা বৈধ বউ বলতে কেউ নেই। আর বউর সাথে, দুটি বউর সাথে যেটা সাবেক ছিল তাদের সাথেও তাদের কিন্তু ওই খারাপ সম্পর্ক নেই। তারা রেগুলার আমেরিকা অপু বিশ্বাসও দেখা করছে এবং ইও দেখা করছে, বুবলিও দেখা করছে। তাই শাকিব খানকে মেরে ফেলবে এটা হলো শাকিব খানের একটা ভক্ত আছে, এই ভক্ত গ্রুপকে নেওয়ার জন্য নীলা চৌধুরী হয়তো ছেলের প্রতি বেশি আদর, ছেলের প্রতি সবারই, সব মায়েরই ভালোবাসা থাকা দরকার, সে কারণে এটা তুলেছে যে সাকিবিয়ানদের মানে সাপোর্টটাও সে নিবে। কিন্তু এই সাপোর্ট নেওয়ার কিন্তু আইনের দৃষ্টিতে কোনো মূল্য নেই। এটা সাক্ষীতে আসবে যে কাকে বুকিং করা হয়েছে, কাকে সুপারি দেওয়া হয়েছে, কাকে হত্যার মানে পরিকল্পনা করতে বলা হয়েছে, এগুলি এখন আসতে পারে। আসার সময় সাক্ষীদের সাক্ষ্যতে আসলো কিনা সেটা ব্যাপার দরকার। কারণ যেহেতু উঠেছে যা রটে তা কিছুটা বটে, তা কতটা বটে এটা সাক্ষী প্রমাণে আসবে। এটা এই পর্যায়ে বলা যাচ্ছে না যে সাক্ষীরা, যে কয়েকজন সাক্ষী আছে তারা কি সাক্ষী দিচ্ছে এটা দেখলেই বোঝা যাবে যে কত টাকা দেওয়া হয়েছে, কে নিয়েছে, অগ্রিম কত নিয়েছে, পরবর্তীতে কত পেয়েছে, তারা কি খেয়েছে, মারার পর কি খেয়েছে, তারপর কোথায় টাকা ভাগ হয়েছে, এটা প্রমাণ হবে। এটা বলবো আমি শিল্পী সমিতির ব্যর্থতা। কেন ইয়ে হলো শিল্পী, সাকিব খান হলো মানে সালমান শাহ হলো শিল্পী, এটা শিল্পী সমিতির ব্যর্থতা বলবো। শিল্পী সমিতি কি? শিল্পীদের স্বার্থ দেখবে। শিল্পী কারা? যারা অতীতে ছিল, যারা এখন আছে, তারা ভবিষ্যতে আসবে। কিন্তু সালমান শাহর মতো একজন শিল্পীকে তো অবশ্যই তাদের মূল্যায়ন করা দরকার এবং তাদের ব্যাপারে অন্তত একটা মানববন্ধন করা দরকার ছিল। এবং তারা জোর দাবি যে আমরা উচিত বিচার চাই, আমরা ন্যায় বিচার চাই। এতে কে বাঁচবে বা কে খালাস হবে এটা ব্যাপার না। আমাদের যে আরেকজন শিল্পী আছে, ডনের নামটাও কিন্তু আসতেছে, কিন্তু ডনের আমরাও চাই না যে বিনা বিচারে বা অযথা সে হয়রানি হোক। ডনও আমাদের শিল্পী সমিতির লোক, কিন্তু আমরা ন্যায় বিচারটা তো চাইতে পারি। শিল্পী সমিতির একটা দায়িত্ব, তারা বলুক যে আমরা ন্যায় বিচার চাই, যেন একজন নিরপরাধ লোক দোষী সাব্যস্ত না হয়, আবার একজন দোষী লোক নিরপরাধ সাব্যস্ত না হয়। এটা শিল্পী সমিতির দায়িত্ব।
আমার হাতে দেখতে পাচ্ছেন সালমান ভাইয়ের মোবাইল।
এই মোবাইল কেন কেন সংগ্রহ করলো না? জবাব চাই। আমার কাছে আরেকটা প্রমাণ দেখাচ্ছে। এটা কি আপনারা জানেন? যারা পড়ালেখা করেছেন, এখানে যদি ডাক্তার থাকেন তাহলে অবশ্যই জানেন। এটা হচ্ছে সেই ওষুধ যেটা দিয়ে অবশ করা হয়। এটা কেন সামিরার ব্যাগের ভিতরে পাওয়া গিয়েছিল? জবাব চাই। আপনারা দেখেন বৃত্তের মধ্যে একটা চিহ্ন দেওয়া আছে, এটা সালমান শাহ ভাইয়ার সেই ব্যাগ, যে ব্যাগে সালমান শাহ ভাইয়া ঘুমাতো। এই ব্যাগের ভিতরে এগুলি কি ছিল? জবাব চাই। আপনারা দেখেন ভাই, এটা প্লাস্টিক। এই প্লাস্টিকটা যদি ফ্যানের উপরে থাকে, যদি ঝুলন্ত অবস্থা পাওয়া যেত তাহলে প্লাস্টিক থাকার কথা না। সালমান শাহ ভাই 10 কেজি 15 কেজি ওজনের মানুষ ছিলেন না। তাহলে কেন কেন এত গাফিলতি ছিল এই সালমান শাহ হত্যার মামলার জন্য? কেন এত গাফিলতি? আজ পর্যন্ত আসামিরা কেন বাইরে ঘোরাফেরা করছে? আপনারা কি আমার জীবন চান? আমার জীবনের বিনিময় হলো আপনারা এই সুষ্ঠু তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন আসামিদের। বন্ধু সাথী ও বন্ধুগণ, আসামিরা যেখানে স্বীকারোক্তি দিয়েছেন, আসামি যারা দুইটা আসামি তারা স্বীকারোক্তি দিয়েছেন এটা সম্পূর্ণভাবে হত্যা করা হয়েছে। কে কে হত্যা করেছে তা বলে দিয়েছে। আমি আর বক্তব্য বড় করতে চাই না। আমরা চাই অবিলম্বে এটা হত্যাকাণ্ডীদের, যারা হত্যা করেছে পরিকল্পিতভাবে, তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। 29 বছর পরে 30 বছরে পা রাখার মাত্রই এটাকে অপমৃত্যু থেকে হত্যা মামলায় রায় দেওয়া হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার কথা হচ্ছে, আমার ভাই কবরে, আসামিরা কেন এখন পর্যন্ত বাইরে? জবাব চাই। এই জবাব কে দিবে? আর যদি একটা সালমান শাহ ভক্ত যদি নিজের জীবনকে দেয়, তার জন্য দায়ভার আপনাদেরকে নিতে হবে। বলে দিলাম, আমাদের সালমান শাহ ভাইয়াকে ভালোবেসে 41 জন ভক্ত জীবন দিয়েছে। সারা ওয়ার্ল্ডের ভিতরে কোন ভক্ত এরকম নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়নি। তাই বলতে চাচ্ছি, এখনো সময় আছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে অতি বিলম্বে আসামিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
সেই নারীকে, এই কলঙ্কিত নারীকে আমরা দেখতে চাই নাই বাংলার মাটিতে।
নায়িকা মডেল শাবনূর এখন ওনার জেগে ওঠা উচিত অস্ট্রেলিয়া থেকে।
সালমান শাহকে মেরে ফেলছে যারা, তাদের মতো ঠিক আমাকেও মেরে ফেলতে এতদিনে মানুষ।
নায়িকা মডেল শাবনূর এখন ওনার জেগে ওঠা উচিত অস্ট্রেলিয়া থেকে। সালমান শাহ মৃত্যুর রহস্য একমাত্র শাবনূরও জানে, সামিরা যেমন জানে শাবনূরও জানে, দুইজনেই জানে। এখন আমার মা আম্মা চৌধুরীর পক্ষ থেকে আমি বলতেছি যে শাবনূর সালমান শাহর রিলেশন ছিল কমার্শিয়াল রিলেশন, যেটাকে বলে একটা বাণিজ্যিক ভালোবাসা। কারণ তখনকার সময়ে শাবনূর ছাড়া সালমান শাহ চলতো না, আর সালমান শাহ ছাড়া শাবনূর চলতো না।
আমরা রাজপথ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত সামিরা গ্রেপ্তার না হচ্ছে। আমরা শুধু প্রেস ক্লাবে না, সারা বিশ্বের ভক্তরা আজকে জেগে উঠেছে, কারণ সামিরাকে আমরা অবিলম্বে গ্রেপ্তার করে দেখতে চাই।
না, উনি আত্মহত্যা করতেই পারে না, ঠিক আছে, ওনাকে হত্যা করা হয়েছে, মানে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এটা, ঠিক আছে। এটার মধ্যে প্রধান আসামি আমি মনে করবো সামিরা হককে, তারপর দ্বিতীয় আসামি হচ্ছে ডন, বাকিগুলো আমি জানি না, ঠিক আছে।
সামিরার ফাঁসি আমরা চাচ্ছি এজন্য যে যেই ব্যক্তি তাকে এতটা ভালোবাসা দিয়েছে, ভালোবাসাকে অবমূল্যায়ন করেছে, সেই নারীকে, এই কলঙ্কিত নারীকে আমরা দেখতে চাই নাই বাংলার মাটিতে। তার জন্য আমাদের সকল সালমান ভক্তের তরফ থেকে তাকে আমরা নিঃসন্দেহে একেবারে আইনের প্রতি শ্রদ্ধা রেখে তাদেরকে আমরা ফাঁসি দিতে চাচ্ছি এই জন্য, কারণ একটা কান যদি ধরি সমস্ত কানের মানুষ চলে আসবে। এই সামিরাকে যদি আমরা ধরি বাংলার মাটিতে প্রত্যেকটা খুনি বের হয়ে আসবে, এমনিতেই চলে আসবে। আমাদের আইনকে মুখ বন্ধ করে রাখে সামিরার মতন মানুষ, একটা নষ্ট নারী, সে নষ্ট নারী, নষ্ট মেয়ে সে। আমরা সামিরাকে সহযোগিতা, কারণ সে একাধিক পুরুষের সাথে পরকীয়া লিপ্ত ছিল, একাধিক পুরুষের সাথে সে পরকীয়া লিপ্ত ছিল, সে ভালোবাসার মূল্য কি বুঝবে? হ্যাঁ, আজিজ মোহাম্মদ ভাই, ডন, ওর মা লুসি হক, ওর বাবা, এখন বর্তমানে সালমানের যে বন্ধু মুস্তাক এর মধ্যে বিশ্বাসঘাতকতা করেছে।
আর সব থেকে বড় কথা, কোনো মেয়ে যদি স্বামী থেকে অন্য পুরুষকে প্রাধান্যতা দিয়ে তার সাথে জয়েন্ট হয়ে তার জামাইকে মানে স্বামীকে হত্যা করতে পারে, সে তো লাইফে অনেক কিছু করতে পারবে। অর্থাৎ তার শাস্তি কার্যকারিত, সে শাস্তি পাওয়ার যোগ্য। আর তার সাথে ডন ভাই তো আছেই। হ্যাঁ, সাকিব খানও খুব ফেভারিট, খুব ভালো, বর্তমানে সে একাই আছে আমাদের বাংলাদেশের নায়ক হিসেবে। কিন্তু সালমান শাহ মারা যাওয়ার পরও সে অমরই রয়েছে, অতএব বোঝা যায় তার স্থানটা সেই থাকবে, দ্বিতীয় কোনো ব্যক্তি আজ পর্যন্ত আসতে পারে নাই আর পারবেও না আগামীতে ইনশাল্লাহ।
সালমান শাহকে মেরে ফেলছে যারা, তাদের মতো ঠিক আমাকেও মেরে ফেলতো এতদিনে মানুষে, কিন্তু আমি কাউকে ভয় পাই নাই। আমার টাকা গেছে, আমার আব্বু মারা গেছে, বোন মারা গেছে, আমার ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। আমি ডাল ভাত খেয়ে এই শহরে এখনো আছি আল্লাহর রহমতে। অন্য অন্য নায়িকারা দেখা গেছে সন্ধ্যার পরে নেমে যায় মেকআপ দিয়ে টাকার জন্য, ঘর ভাড়ার জন্য, কিন্তু আমার নামতে হয় না। আল্লাহ আমাকে সম্মানের সাথে, ইজ্জতের সাথে রাখছে। আমি ডাইল ভাত খেয়ে সম্মানের সাথে আছি। আমাকে ধ্বংস করার জন্য সবাই চেষ্টা করছে, আল্লাহ আমাকে ঠিক আমার জায়গায় রাখছে।
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন মহানায়ক সালমান শাহকে মেরে ফেলার আসল কারণ ছিল তার বউ। তার বউ নাকি বিভিন্ন ছেলেদের সাথে মেলামেশা করতো, যেটা সালমান শাহ একদমই সহ্য করতে পারতো না। আর যার কারণেই সালমান শাহর স্ত্রী সামিরা এইবার প্রকাশ্যে ধরা পড়ে যায়। এই ঘটনা যে তিনি ঘটিয়েছে 12 লক্ষ টাকা দিয়ে মানুষের দ্বারায়, তবে গোটা বাংলাদেশ এখন তাদের শাস্তি চায়, সবাই দেখতে চায় তাদের সর্বোচ্চ সাজা। প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামতকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি উড়াধুরা শেয়ার করে দেবেন।